শুভ সকাল বন্ধুরা, ঠাকুর দেখিয়ে দিনটা শুরু করলাম। আগে বলো তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে 10:30। ঠাকুর পুজো এখনো পর্যন্ত হয়নি। এই যে ননিরা সব ঘুম থেকে উঠে গেছে। তার আগে বলি, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমাদের কি সব পুজো টুজো হয়ে গেছে? আমার তো এখনো হয়নি, সবে ঠাকুর ঘরে আসলাম, এখন ঠাকুরের পুজো দেবো, তারপরে আবার নাতি এসে যাবে। তাড়াতাড়ি করেই চটপট চটপট করে পুজোটা করে নিতে হবে। তাহলে বন্ধুরা, তাহলে আবার পরে আসবো। দেখো রোজকার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। দেখো বড় মাকেও জবা ফুল দিয়ে পুজো দিয়েছি, শিব ঠাকুরকেও ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, লক্ষ্মী গণেশকে সবাইকেই ফুল দিয়েছি, গাছের ফুলও দিয়েছি, কেনা ফুলও দিয়েছি, আর ভোগে দিয়েছি জল মিশ্রি। এদিকে খেপিমাকেও তাই রোজকার মতন ফুল বেলপাতা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। বজরংবলীকে, ভোলে বাবাকে বেলপাতা দিয়ে তা মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছি, ভোগে একই দিয়েছি। এদিকে লক্ষ্মী গণেশকেও তাই একইভাবে পুজো দিয়েছি। এদিকে খেপিমাকেও তাই একইভাবে পুজো দিয়েছি। এইবার লোকনাথ বাবা, মা সরস্বতী, আদ্যা মা, রাধা গোবিন্দ সবাইকে একইভাবে পুজো দিয়েছি। এবার দেখাই বলরাম, জগন্নাথ, সুভদ্রা, এদেরকেও রোজকার মতন যেরকম চন্দনে ফোঁটা ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে পুচকু আর গোপু কানাই, ওইটা পুচকু, এটা বোঝো, এটা কানাই। দেখো মাঝে মাঝে উল্টো পাল্টা বলি, আর দেখতে হবে তো বয়স হয়ে গেছে, আর তার মধ্যে মাথায় চিন্তা আছে কি নাতি স্কুল থেকে আসছে, ছুটি হয়ে গেছে, ফোন করেছিল। দেখো ওদেরকে ভোগে দিয়েছি কি মিশ্রি, খেজুর আর জল। ওদেরকেও রোজকার মতন স্নান করিয়েছি, ফুল তুলসী দিয়েছি, চন্দনে ফোঁটা দিয়েছি, আর একটু ফুলে পুঁতির মালা পরিয়েছি। দেখো ওদের অনেক কিছু সাজে গোজার জিনিস আছে, কিন্তু দিই না কেন। প্রথম হচ্ছে নাতি খুব দুষ্টুমি করে, খুলে খুলে এদিক ওদিক নিয়ে যায়, আর মনে থাকে না তুলতে, এরকম করে হারিয়ে যাবে বলে পরাই না। যাক, ও তো বোঝে না, ও তো ছোট, ও দেখে নিয়ে চুমু খায়, খেলা করে, কিছু বলি না, সবসময় বকি না। যাক গিয়ে ওদেরও তো খেলার সঙ্গী দরকার আর ওরও খেলার সঙ্গী দরকার, ওই জন্য ওকে বকি না, ওদের সাথে খেলা করে। এইবার দেখাই আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করে একটা সুতির অনেক দিনকার পুরনো জামা ছাপা পড়েছে, একটু ফুল দিয়ে সাজিয়েছি, তুলসী পাতা দিয়েছি, ভোগে একই ভোগ দিয়েছি, মিশ্রি, খেজুর আর জল। ননী সোনার সাথেও কিন্তু আমার নাতি খুব খেলে, খুব চুমু খায়, খুব আদর করে। যাক, ননী সোনাও খেলে, ও খেলে। যাক, তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ। দেখো রান্না পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি, চার বাসনও ধোয়া হয়ে গেছে। দেখো রান্নাঘর মোটামুটি পরিষ্কার করেছি। এদিকে আজকে খালি বোতল নেই, খালি বোতলগুলো রান্না করতে করতে ভরে নিয়েছি। নাতির দুধের বোতলও ধোয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তাহলে আজকে বুধবার তোমাদের দেখাই আজকে আমি কি কি রান্না বান্না করলাম। ফার্স্টে দেখাই সকালে যে টিফিন হয়েছে, টিফিন দিয়ে শুরু করি। প্রথমে নাতির জন্য টিফিন হয়েছে পাস্তা, গাজর দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে পাস্তা হয়েছে, নাতনি নিয়ে গেছে। আর তারপরে নাতি হচ্ছে আজকে স্কুল থেকে বলেছে গোল গোল টাইপের টিফিন নিয়ে যেতে। আমি গোল গোল টাইপের হিসাবে গোল গোল আলু ভাজা করেছিলাম, কিন্তু ও তো ঠিক মতন খায় না। তারপরে বুদ্ধি হয়ে আসলো যে মেয়েই বলল যে গোল গোল নোনতা বিস্কুট আছে, ওটা এক কামড় দু কামড় খায়, তুমি নোনতা বিস্কুটটা দিয়ে দাও, আলু ভাজাটা রেখে দাও, পরে ওকে দিও, হ্যাঁ খায় কি না দেখবে। তাহলে এটা হচ্ছে নাতনির, এটা হচ্ছে নাতির, আর মেয়ের জন্য ওটস বানিয়েছিলাম, ঠিক মতন আমি করতে পারিনি, ফার্স্ট করলাম, যাকে ও সেটাই নিয়ে গেছে, আর আমার জন্য একটু রেখে দিয়েছি। এগুলো হচ্ছে টিফিনের জন্য হলো। এবার দুপুরে খাওয়ার জন্য কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে দেখাই সাদা ভাত, আর কালকের হচ্ছে বিউলি ডালটা ছিল, বিউলি ডালটা গরম করেছি। আর কালকে উচ্ছে ভাজাটা জানো তো বন্ধুরা দিতেই ভুলে গেছি, নিজে খেতেও ভুলে গেছি, সেই উচ্ছে ভাজাটাও গরম করেছি। আর করেছি নাতির জন্য পাতলা করে গাজর দিয়ে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। আর আমাদের জন্য করেছি ইলিশ মাছ ভাপা, কাঁচা মাছ সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা মাছ কাঁচা তেল দিয়ে ভাপা করেছি। তাহলে আমার দুপুরে রান্না বান্না, সকালের টিফিন, আমার কথাবার্তা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। আর আজকের ভিডিওটা আমি ইভিনিং থেকেই স্টার্ট করলাম। সকালবেলা একদম সময় পাইনি, এক ফোঁটাও সময় পাইনি ভিডিও করার, তো এখন থেকেই করলাম। অফিস থেকে এসে এই জাস্ট হাত মুখ ধুলাম, ধুয়ে ভাবলাম না ভিডিওটা শুরু করি, হ্যাঁ না হলে আবার সেই একটার পর একটা একটার পর একটা হতেই থাকবে, আর করাই হবে না ভিডিও, ওই জন্য শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30, একটু পরে ম্যাম আসবে, তাই ভাবলাম যে না শুরু করে দিই, নাহলে আর হবে না। আর আমার ফোনটাকে দিয়েছি চার্জে দিয়েছি, তো চার্জে দিয়ে ভাবলাম যে এটা মেয়ের ফোন থেকে ভিডিও করছি, ভিডিওটা শুরু করি, নাহলে সকালবেলা তো একদমই সময় পাইনি, আর নাহলে আজকের ভিডিও আবার হবেই না। হ্যাঁ তো যাক, এখন শুরু করে দিলাম বকবক আমার। আর এই যে ওই যে মা ওখানে ঠাকুরগুলোকে শয়ন দিচ্ছ না গো মা?
হ্যাঁ হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে ওরা।
ঠাকুর শয়ন দিচ্ছ? ঘুমিয়ে পড়েছে।
আর ঘুমাবে না, ওরা কত সকালে ওঠে, অনেক সকাল সকাল ওঠে। আমিও উঠি, তারপরে আমি স্নান করে ওদেরকে তুলে দিই।
এক একদিন খুব লেট হয়।
এক একদিন লেট হয় না, খুব কম, কালকে দেরি হয়েছিল।
হুম
তাহলে আগে ওদেরকে তুলে দিই, তারপরে রান্নাঘরে যাই।
হুম।
আর গপু তো ছটফট করে শোয়ার জন্য, কতক্ষণে শোবো কতক্ষণে শোবো। তার সাথে সাথে আমারও খুব ঘুম পেয়ে যায়। আমি ননিকে বলি কি তোর পাশে শোবো, আর ননি বলে না না জায়গা হবে না।
যাক বন্ধুরা, শুরু করে দিলাম। এরপরে আস্তে আস্তে একটু একটু করে যতটা হয়, আজকের ভিডিওটা মনে হচ্ছে একটু ছোটই হবে, তো যতটা হয় ততটাই আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, বাইরে থেকে কি খেয়ে আসলি? চিজ। কেন এইসব আলতু ফালতু খাচ্ছিস কেন? রুটি ছিল, রুটি তো খেয়ে নিতে পারতিস। রুটি দিয়ে চিজ দিয়ে ভাল লাগে তো খেতে, খেয়ে নিতে পারতিস না শুধু?
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডাই হয়ে যায় খাওয়া। ম্যাম আসবে না? কটার সময় আসবে?
7টা
7টা বেজে 7:30 হয়ে গেছে।
আসছে।
ও তো আসুক ম্যাম, পড়াক, আর আমারও ফোনটা চার্জ হয়ে যাক, তারপরে আর কি হচ্ছে না হচ্ছে সন্ধ্যাবেলা।
ভিডিও হবে না,
আজকেরটাও একদম অল্পই হবে, কেন আজকে সন্ধ্যে থেকে শুরু করলাম তো, যেইটুকুনি হোক সেইটুকুনি।
ভিডিও হবে না,
এখানে এই যে মা ওকে কি করছে, ওষুধ খাওয়াতে বসেছে তাই তো?
পারছি না খাওয়াতে।
পারছে না, কিছুতেই ওষুধ খাচ্ছে না। খা, এই ওঠ ওঠ, খেয়ে নে ওষুধটা, খেয়ে নে।
আর খেয়ে নে, খেয়ে নে। এই ডাক্তার বকবে।
আর দেয়ালগুলোর অবস্থা কি করে দিয়েছে, খুঁটে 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 খুঁটে, কি মারাত্মক অবস্থা দেয়ালগুলোর। এ বাবা, মা জামা কাপড়গুলো ঝুলঝুল করছে তো।
আর বৃষ্টি যাবে না এবার, এবছরে বৃষ্টি যাবে না, 2025-এ বৃষ্টি যাবে না, 26-এ যাবে।
26-এ যাবে। একজনকে দেখুন বন্ধুরা কি পড়ায় মন বসেছে, দেখেছেন? ওই দেখুন কি সুন্দর পড়ছে। কি বাবা এটা কি? এটা দেখি দেখি কি কি এটা? ও ভ্যান, ঠিক বলেছে ভ্যান। পড়তে বসেছে, বইয়ের পেটিটাকেই নিয়ে চলে এসেছে, চলে এসে এখানে পড়তে বসেছে, দেখছেন কি কাণ্ড।
ও বাবা, ট্যাক্সি কার, ঠিক বলেছে বাবা, ট্যাক্সি কার। আর কি আছে বাবা? আর কি আছে? কি আছে দেখাও দেখি আর কি আছে। এগুলোর মধ্যে না সব আর কি লেখা, ওয়াচ, কুইন এরকম লেখা। হ্যাঁ, তো এগুলো দেখিয়ে দেখিয়ে আর কি পড়াতে হয়। কি এটা বাবা? কি এটা দেখি দেখি, বুঝতে পারছি না কি এটা। ও মুন, ঠিক বলেছে মা, দেখো ঠিক বলছে গো মা, মুন।
শিখে গেছে তো, বড় হয়ে গেছে না। আমার হাতে এটা কি দেখিয়ে দে বন্ধু রে, এটা এটা কি, এটা দেখিয়ে দে, ছবি দেখিয়ে দে।
কি এটা?
হ্যাঁ, টাইগার দেখিয়ে দাও, ঠিক করে দেখিয়ে দাও,
কি এটা? কোথা দেখি, কি এটা?
ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও।
টাইগার। সব বইয়ের ব্যাগ নিয়ে চলে এসছে গো, পেটি নিয়ে চলে এসছে। কি এটা? কই দেখি, মুখের মধ্যে খাবার, কি বলছে বুঝতেই পারছি না। কি দেখি? ও জেব্রা, ঠিক বলেছে।
কথা বলিস না।
ও মা, আজকে রাত্রিরের খাবার কি গো?
হ্যাঁ, এই তো ঢেঁড়স আলু ভাজা, ঢেঁড়স আলু ভাজা আর রুটি।
আর?
আর সকালে একটুখানি পাস্তা ছিল, তুই খাই বলছি তাই গরম করছি। তো চল তোকে খেতে দিয়ে দিই।
তো বন্ধুরা রাত্রিবেলার একদম ডিনার নিয়ে বসে পড়েছি। আর এই ডিনারে খাচ্ছি হচ্ছে রুটি আর একটা ডিম ভাজা আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা। তো এই দিয়ে আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করব। আর সবাইকে বলছি, সবাইকে একটাই অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও বা কোনো শর্টস ছাড়বো তা আপনাদের কাছে চট করে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতন টাটা বন্ধুরা, ডিনার করতে করতে আজকে ভিডিওটাকে এন্ড করে দিই। হ্যাঁ, তো টাটা বন্ধুরা।